আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেখুন এখানে কত বড় দুইটা রুই মাছ, এগুলা হচ্ছে একটু আগেই ধরা হয়েছে, আমাদের ঘেরের মাছ, একদম তাজা। আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেকগুলো মাছ ধরা হয়েছে, আজকেরা আবারও ধরা হয়েছে। এই যে কত বড় দেখুন, একদম তাজা তাজা। তো এগুলো হচ্ছে এখন কাটাকুটি করা হবে আর কি। অনেকে আছেন ভুনা খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন ভাজা খেতে পছন্দ করেন, মানে অনেকে অনেক রকম খেতে পছন্দ করেন। আমাদের হচ্ছে মাছ অনেক পছন্দের একটা জিনিস, আমরা অনেক পছন্দ করি খেতে। এই যে দেখুন, এই যে এখানে এখন কাটা হচ্ছে একটা, আর এই যে আর একটা, এই যে এই যে দেখুন। আর যাওয়ার যায় হচ্ছে ওদিকে খেলা করতেছে, ওদেরকে একটু বলছিলাম আসতে, তা ওরা বলছে পারবে না। এই যে দেখুন কত বড়। আর রুই মাছ হচ্ছে আমাদের অনেক প্রিয় একটা মাছ, আমার আমি খেতে অনেক পছন্দ করি। এই যে, আর এইটা মাথা কাটা হয়ে গিয়েছে, এই যে এইটাও কাটবে একটু পরে। এই যে মাছগুলো খেতে অনেক সুস্বাদু, আমাদের ঘেরের মাছ অনেক মজা খেতে, একদম তরতাজা মাছ। রান্না করবে এখন আম্মু। এই যে দেখুন অনেক বড়। দেখুন এই যে মাছটির লেজ কাটা হয়ে গিয়েছে,
আর আমাদের
এখানে এই মাছটা প্রায় কাটা শেষ। এই যে এই যে এখানে ছাই দিয়ে কাটা হচ্ছে। এই যে
কি খায়, আমরা তো খাই না।
এখন পেটের মাছটা কেটে নিচ্ছে এখানে। এই যে আর এগুলাও কাটবে, পেটের মাছটা কাটা শেষ হলে। এই যে পেটে অর্ধেক কাটা শেষ, এবার বাকিটুকু কাটতেছে, পেটের এই অংশটুকু। এই যে এখানে হচ্ছে আগে আরও দুটো ছিল, সেই দুইটাও কেটেছি, আর বাকি দুইটা ছিল, মানে আগের দুইটা হচ্ছে আপনাদেরকে দেখানো হয় নাই, ওই দুইটাও অনেক বড় বড়, এই ঠিক এইটার মতন। এই যে এই দেখুন, এখন হচ্ছে বাকি অংশটুকু কেটে নিচ্ছি এখানে। মানে একদম তরতাজা ঘেরের মাছ। আর কোনো মাছ যদি মানে ফ্রিজে রাখা হয় তাহলে সেটার আসল স্বাদ পাওয়া যায় না, মানে আনার সাথে সাথে সেটা খেলে অনেক ভালো লাগে খেতে, একদম তরতাজা, অনেক মজা লাগে আর কি। এই যে এটাও প্রায় কাটা হয়ে গিয়েছে আর কি। কে কোন মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আজকে এই পর্যন্তই রাখছি, আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।